আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদের যে কোশ্চেনটা দেখাবো, দেখো আমি একটা পাত্রে নিয়েছি সোডিয়াম হাইড্রোক্সাইড, তার আয়তন দেওয়া আছে, তার ঘনমাত্রা দেওয়া আছে। আরেকটা পাত্রে নেওয়া হচ্ছে সালফিউরিক অ্যাসিড, তার ঘনমাত্রা দেওয়া আছে, তার আয়তন দেওয়া আছে। আরেকটা পাত্রে হাইড্রোক্লোরিক অ্যাসিড, তার আয়তন ঘনমাত্রা দেওয়া আছে। এখন বলা হয়েছে যে এই তিনটাকে যদি ডি পাত্রে মিশ্রিত করা হয় তাহলে ডি পাত্রে pH এর মান নির্ণয় করো। অথবা অঙ্কটা এইভাবে আসতে পারে যে ডি পাত্রে এই তিনটা মিশ্রিত করা হলে ডি পাত্রে মিশ্রণের প্রকৃতি কেমন হবে, অম্লীয় হবে না ক্ষারীয় হবে। আচ্ছা, এটা অ্যান্সার করার জন্য আমাদের একটা সূত্র খেয়াল রাখতে হবে, ঘনমাত্রা S equal to K N by V বা N equal to K S into V। এই একটা সূত্রের সাহায্যে আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। আর খেয়াল রাখতে হবে এই ক্ষেত্রে আয়তন ভি আয়তনকে অবশ্যই কোন এককে নিতে হবে, লিটার এককে নিতে হবে। মোল সংখ্যা N equal to K S into V, R V আয়তনকে অবশ্যই কি এক্ষেত্রে লিটার এককে নিতে হবে। আচ্ছা দেখো, প্রথম পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের মোল সংখ্যা নির্ণয় করব। মোল সংখ্যা নির্ণয়ের সূত্র কি, S equal to K N equal to K S into V। তাহলে এস কত মোল দেওয়া আছে, জিরো পয়েন্ট টু মোল। আয়তন কতটুকু দেওয়া আছে, টোয়েন্টি মিলিলিটার দেওয়া আছে। মিলিলিটারকে এক হাজার দিয়ে ভাগ দিয়ে নিতে হবে লিটারে, তাহলে আসতেছে four into ten inverse three mole. আচ্ছা, তাহলে এবার সোডিয়াম হাইড্রোক্সাইডকে আমরা আয়নিত করব। আয়নিত করলে কি আসতেছে, সোডিয়াম প্লাস ওএইচ মাইনাস। তার মানে দেখো এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন দিচ্ছে কয় মোল, এক মোল। তার মানে N of OH minus কি, সোডিয়াম হাইড্রোক্সাইডের যে মোল সংখ্যা তার সেমই হবে কি ওএইচ মাইনাসের মোল সংখ্যা। তাহলে কত হবে, four into ten inverse three mole. এটা হলো এ পাত্রের জন্য। এ পাত্রে ওএইচ মাইনাস রয়েছে four into ten inverse three mole. আচ্ছা, এবার দেখো এন অফ সালফিউরিক অ্যাসিড সূত্রটা কি হবে, S into V. Sulphuric অ্যাসিডের ঘনমাত্রা কত, জিরো পয়েন্ট ওয়ান, আয়তন কত দশ, এক হাজার দিয়ে ভাগ দিলে যাবে লিটারে, তাহলে কত আসতেছে, ten inverse three mole sulphuric acid রয়েছে। এবার দেখো আমি যদি সালফিউরিক অ্যাসিডকে আয়নিত করি কি উৎপন্ন হবে, টু এইচ প্লাস প্লাস কি S O four two minus. তার মানে এক মোল সালফিউরিক অ্যাসিড থেকে দুই মোল এইচ প্লাস উৎপন্ন হয়। তাহলে সালফিউরিক অ্যাসিডের যে মোল সংখ্যা হবে এটা দ্বিগুণ হবে এইচ প্লাসের মোল সংখ্যা। তাহলে এন অফ এইচ প্লাস হবে কি টু ইন্টু দুই দিয়ে গুণ দিতে হবে, সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যাকে দুই দিয়ে দুই দিয়ে গুণ দিতে হবে, কারণ দুই মোল এইচ প্লাস আয়ন উৎপন্ন হচ্ছে, two into ten inverse three mole. এটা হলো কি এইচ প্লাসের মোল সংখ্যা কার থেকে আসে, বি পাত্রে সালফিউরিক অ্যাসিড থেকে। এইবার আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডটা বের করব। N of H C L S into V কত আছে, zero point two into fifty millilitre, এক হাজার দিয়ে ভাগ দিলে যাবে লিটারে, তাহলে আসবে হচ্ছে three into ten inverse three mole. আর হাইড্রোক্লোরিক অ্যাসিড আয়নিত হলে এইচ প্লাস সিএল মাইনাস, এক মোল থেকে কি এক মোল উৎপন্ন হচ্ছে, তাহলে এন অফ এইচ প্লাস কি হবে, সেম হবে, সেম হবে three into ten inverse three mole. এবার দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে ওএইচ মাইনাস আসছে, সালফিউরিক অ্যাসিড থেকে এইচ প্লাস, হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে এইচ প্লাস, তাহলে এই দুইটা এইচ প্লাস আমরা টোটাল বের করে ফেলি। N of H plus total টোটাল কত হবে? দুইটা যোগ করতে হবে, তাহলে কত? Two into tan inverse three plus এই জায়গায় কত? Three into tan inverse three. এই যে টু ইন্টু আসছে সালফিউরিক অ্যাসিড থেকে আর হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে আসছে থ্রি, তাহলে কত আসতেছে? Five into tan inverse three mole. এইটা কি এন অফ এইচ প্লাস। তাহলে এবার দেখো ওএইচ মাইনাস রয়েছে কত? Four into tan inverse three, আর এইচ প্লাস টোটাল রয়েছে কত? Five into tan inverse three. যখন আমরা ডি পাতে যোগ করব এই জায়গায় ওএইচ মাইনাস থাকবে ফোর আর এইচ প্লাস থাকবে ফাইভ, তাহলে কে বেশি রয়েছে? এইচ প্লাস বেশি রয়েছে। আচ্ছা আমরা জানি কি এইচ প্লাস আর ওএইচ মাইনাস বিক্রিয়া করে কি হয়ে যায়? পানি হয়ে যায়। তাহলে ওই বিক্রিয়াটা আমরা লিখি এইচ প্লাস ওএইচ মাইনাস সাথে বিক্রিয়া করে কি হয়ে যাবে? পানি হয়ে যাবে। এই বিক্রিয়া থেকে আমরা কি বলতে পারি? এক মোল এইচ প্লাস এক মোল ওএইচ মাইনাসের সাথে বিক্রিয়া করে এক মোল পানি হয়ে যাবে। তাহলে আমাকে যেটা দিছে ফোর আর ফাইভ, এটার সাথে আমরা কম্পেয়ার করি। দেখো যেটা বেশি আছে ওটাকে আমরা ডান পাশে রাখবো, এইচ প্লাস বেশি আছে ওএইচ মাইনাস কম আছে, এইচ প্লাসকে আমরা ডান পাশে রাখবো। তাহলে এবার দেখো আমরা কি বলতে পারি, one mole OH minus equal কি ওয়ান মোল এইচ প্লাস সাথে বিক্রিয়া করে পানি হয়ে যাবে। আর আমাকে ওএইচ মাইনাস দেখো দিছে কত mole? Four into tan inverse three, তাহলে four into tan inverse three mole OH minus, ঐকিক নিয়ম one into four into tan inverse three mole H plus four into tan inverse three mole H plus. মানে আমি এই জায়গায় কি বুঝাতে যাচ্ছি, এক মোল এইচ প্লাস এক মোল ওএইচ মাইনাস সাথে বিক্রিয়া করে এক মোল পানি হয়ে যায়, তাহলে four into tan inverse three mole OH minus four into tan inverse three mole H প্লাসের সাথে বিক্রিয়া করে পানি হয়ে যাবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে এইচ প্লাস আমাকে দিছে কত? Five into tan inverse three mole, আর পানি হয়ে যায় কত? Four into tan inverse three mole. তাহলে অবশিষ্ট এইচ প্লাস, অবশিষ্ট H plus five into tan inverse three mole minus four into tan inverse three mole. তাহলে টেন ইনভার্স থ্রি মোল অবশিষ্ট কে থাকবে? এইচ প্লাস থাকবে। তাহলে এইচ প্লাস অবশিষ্ট থাকলে মিশ্রণের প্রকৃতি কেমন হবে? অম্লীয় হবে, অম্লীয় হবে, মিশ্রণের প্রকৃতি অম্লীয় হবে। তাহলে কে অবশিষ্ট আছে? H plus. এবার দেখো এইচ প্লাস এর মোল সংখ্যা আমরা বের করে ফেলি, টেন ইনভার্স থ্রি মোল, আর আয়তন কত? এটাতে রয়েছে বিশ, এটাতে দশ, এটাতে পনেরো, তাহলে কত হয়? পঁয়তাল্লিশ মিলিলিটার। এটাকে এক হাজার দিয়ে ভাগ দিয়ে আমি নিব লিটারে, মোল পার লিটার। তাহলে দেখো ওয়ান ভাগ ফর্টি ফাইভ, অ্যান্সার আসতেছে zero point zero two two, zero point zero two two molarity আসছে। তাহলে pH আমরা জানি কি, মাইনাস লগ অফ এইচ প্লাসের ঘনমাত্রা minus log of zero point two two, তাহলে মাইনাস Log answer one point six five, এটার অ্যান্সার আসতেছে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ। এ হচ্ছে আমাদের ম্যাথ। আচ্ছা, আমি প্রথম থেকে আবার বুঝাচ্ছি, একটু খেয়াল করো। আমাকে একটা পাত্রে দিচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তার আয়তন ঘনমাত্রা দেওয়া আছে, আর একটা পাত্রে সালফিউরিক অ্যাসিড আয়তন ঘনমাত্রা দেওয়া আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড তার আয়তন ঘনমাত্রা দেওয়া আছে। এই তিনটাকে বলা হয়েছে ডি পাত্রে যোগ করবে। ডি পাত্রে মিশ্রণের প্রকৃতি কেমন অথবা অথবা pH কত। প্রথমে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের মোল সংখ্যা বের করলাম, মোল সংখ্যা সূত্র জানি এস ইন্টু ভি। তারপরে আমরা এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে এক মোল ওএইচ মাইনাস উৎপন্ন হয়, ওএইচ মাইনাসের মোল সংখ্যা বের করে ফেললাম। দ্বিতীয় পাত্রে সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা এস ইন্টু ভি, আমরা সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা পেয়ে গেলাম। এক মোল সালফিউরিক অ্যাসিড থেকে দুই মোল এইচ প্লাস উৎপন্ন হয়, এইচ প্লাসের মোল সংখ্যাকে টু দিয়ে গুণ দিয়ে আমরা এইচ প্লাসের মোল সংখ্যায় চলে গেলাম। সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যাকে টু দিয়ে গুণ দিয়ে আমরা কি এইচ প্লাসের মোল সংখ্যায় গেলাম। তারপরে দেখো এন অফ হাইড্রোক্লোরিক অ্যাসিড, তৃতীয় পাত্রে সি পাত্রে N of hydrochloric acid S into V, hydrochloric acid কত মোল দিচ্ছে? জিরো পয়েন্ট টু মোল, আয়তন কত? ফিফটি মিলিলিটার, এটাকে এক হাজার দিয়ে ভাগ দিয়ে লিটারে নেওয়া হয়েছে। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মোল সংখ্যা চলে গেলাম, তারপরে এইচ প্লাসের মোল সংখ্যা। দেন আমরা যেহেতু দুইটাতে অ্যাসিড, দুইটা থেকে কতটুকু এইচ প্লাস আসে টোটাল এইচ প্লাস বের করলাম। তাহলে আমরা দেখতেছি ওএইচ মাইনাস পাইছি কত four into ten inverse three, H plus পাইছি কত five into ten inverse three, তাহলে বেশি কি এইচ প্লাস। আচ্ছা, আবার আমরা জানি যখন অ্যাসিড আর ক্ষারকে একত্রিত করবা বিক্রিয়া করে লবণ আর পানি উৎপন্ন হয়, তাহলে কি এইচ প্লাস আর ওএইচ মাইনাস বিক্রিয়া করে কি পানি উৎপন্ন হয়। এক মোল এইচ প্লাস এক মোল ওএইচ মাইনাসের সাথে বিক্রিয়া করে এক মোল পানি উৎপন্ন হয়। তাহলে এক মোল ওএইচ মাইনাস এক মোল এইচ প্লাসের সাথে বিক্রিয়া করবে, তাহলে আমাকে ওএইচ মাইনাস দিছে কত four into ten inverse three mole, এটা বিক্রিয়া করবে কি four into ten inverse three mole H প্লাসের সাথে, তার মানে four into ten inverse three mole H plus কি হয়ে যাবে? পানি হয়ে যাবে। তাহলে অবশিষ্ট এইচ প্লাস কতটুকু থাকবে? আমাকে দিছে five into ten inverse three mole, পানি হয়ে যায় four into ten inverse three mole, অবশিষ্ট থাকবে কি ten inverse three mole H plus অবশিষ্ট থাকবে। যদি এইচ প্লাস অবশিষ্ট থাকে তাহলে মিশ্রণের প্রকৃতি কেমন হবে? অম্লীয় হবে। এবার দেখো এইচ প্লাসের আমি মোল সংখ্যা পাইলাম আর টোটাল যে আয়তন ডি পাত্রে, এই যে দেখো টোয়েন্টি আর টেন আর হচ্ছে ফিফটিন, তাহলে টোটাল কত forty five, forty five millilitre, এক হাজার দিয়ে ভাগ দিয়ে লিটারে নিলাম। দেন আমি এইচ প্লাসের ঘনমাত্রা পেয়ে গেলাম। আমরা জানি pH equal minus log of H plus, এই জায়গা থেকে pH এর মান আমরা বের করে ফেললাম। ডিয়ার স্টুডেন্ট, এই ম্যাথগুলো তোমাদের একাডেমিকে খুবই ইম্পর্টেন্ট, এডমিশনে খুবই ইম্পর্টেন্ট, এই ম্যাথগুলো ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ।